কবি বিদ্যাপতির লেখা মাথুর বিষয়ক একটি পদ হারিবিনা। এই ধরনের পদকে ভালোভাবে বুঝতে অবশ্যই বৈষ্ণব পদাবলীর কিছুটা ধারণা নিজেদের রাখতে হবে। পদটি আলোচনার আগে আমি তোমাদের বলবো মাথুর কি। আগেই বলেছি পদটি মাথুর বিষয়ক পদ। শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার যে প্রেমলীলা, যাকে অবলম্বন করে বৈষ্ণব পদাবলী লেখা হয়েছে, সেগুলোকে বেশ কয়েকটি পর্যায়ে ভাগ করা হয়েছে। তাদের মধ্যে পূর্বরাগ, অভিসার, মাথুরও তাদের মধ্যে অন্যতম একটি পর্ব। মাথুর হলো সেই পর্যায়ে যখন শ্রীকৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করে কংসবধের উদ্দেশ্যে মথুরা গমন করেন। তখন শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার মধ্যে যে বিচ্ছেদ এবং বিরহ হয়েছিল, সেই সমস্ত সেই সংক্রান্ত সমস্ত পদগুলিকে মাথুর পর্যায়ের পদ বলে। পদের পাঠটা শুনলেই তোমরা বুঝতে পারবে যে পদটা কিন্তু মোটেও বাংলা ভাষায় রচিত হয়নি। সমগ্র পদটি ব্রজবুলি ভাষায় রচিত। ব্রজবুলি কি? ব্রজবুলি আমরা কোথায় শুনেছি? ব্রজবুলি কি? ব্রজবুলি হলো একটি কৃত্রিম সাহিত্যিক ভাষা, যে ভাষার মধ্যে বাংলা, হিন্দি, মৈথিলি বিভিন্ন ভাষার সব বিভিন্ন ভাষার নানান শব্দের সংমিশ্রণ রয়েছে। ভীষণ শ্রুতিমধুর একটি ভাষা ব্রজবুলি। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু তার ভানু সিংহের পদাবলীতে এই ভাষার প্রয়োগ ঘটিয়েছেন। সেই জন্য আমাদের কিন্তু ব্রজবুলি ভাষা যে একেবারেই কিছু বুঝি না তেমনটা নয়। আমরা অনেক গান শুনে শুনে কিন্তু এই মানেগুলো আমাদের কাছে যথেষ্টই পরিষ্কার। এবারে পদের পাঠটা দিচ্ছি। হারিবিনা। এ সখী হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। কিছুটা বোঝা যাচ্ছে যে বলেছে এ সখী হামারি দুঃখের নাহি ওর। রাধা তার সখীদের বলছেন যে এখানে ওর কথার অর্থ সীমা পরিসীমা। এ সখী হামারি দুঃখের নাহি ওর, আমার দুঃখের কোনো সীমা পরিসীমা নেই। এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। একটা বৃষ্টিমুখর সময়ের কথা বলা হয়েছে। বাদর ভাদর এই মাসে আমার মনোমন্দির শূন্য হয়ে আছে। ঝম্পি ঘনগৌর জন্তি সন্ততি ভুবন ভরি বরি খন্তিয়া, মানে এখানে একটা বৃষ্টিমুখর সময়ের কথা বলা হয়েছে, যখন পৃথিবীটা পৃথিবীতে চারিদিক জলে পরিপূর্ণ হয়ে থাকে। কান্ত পাহুন কাম দারুণ সঘন খরসরহন্তিয়া। কান্ত কথার অর্থ প্রেমিক। রাধার যে প্রিয়তম বা প্রেমিক, সে এরকম সময় দূর দেশে রয়েছে। রাধার যত মনের ইচ্ছা কিছুই আর পূরণ হচ্ছে না। কান্ত পাহুন কাম দারুণ সঘন খরসর হন্তিয়া।
এবার কুলিশের সাথে সাথে পাত মৌদিত ময়ূর নাচত মাতিয়া। কুলিশ কথার অর্থ বিদ্যুৎ। শত শত বিদ্যুৎ পড়ছে। আমরা কি দেখতে পারি সাধারণত বর্ষার সময়? বর্ষা বৃষ্টির দিনে ময়ূর তার পেখম বিস্তার করে নাচে। কুলিশের সাথে সাথে পাত মৌদিত ময়ূর নাচত মাতিয়া, মত্ত দাদুরি ডাকে ডাহুকি ফাটি যাও এতে ছাতিয়া। মত্ত দাদুরি, দাদুরি কথার অর্থ ব্যাঙ। ময়ূর পেখম বিস্তার করে নাচছে, দাদুরি মানে ব্যাঙেরা আনন্দে গাইছে, ডাহুক ডাহুকি মিলন আনন্দে মেতে উঠেছে। চারিদিকে একটা এত সুন্দর বর্ষার সময় সবাই মিলন আনন্দে মেতে উঠেছে। একমাত্র রাধার ফাটি যাওতে ছাতিয়া, রাধার হৃদয় ফেটে যাচ্ছে। কেন? কৃষ্ণ বিরহে। তিমির দিক ভরি ঘোর ইয়ামিনী অথির বিজুরিক পাতিয়া। তিমির কথার অর্থ অন্ধকার। তিমির দিক ভরি ঘোর ইয়ামিনী, ইয়ামিনী কথার অর্থ রাত্রি, নিশীথ রাত্রি। এমন বৃষ্টি, চারিদিকে ভরে গেছে অন্ধকার। অথির বিজুরিক পাতিয়া, বিজুরিক মানেও বিজুলি, বিজুলি পড়ছে। তিমির দিক ভরি ঘোর ইয়ামিনী অথির বিজুরিক পাতিয়া, বিদ্যাপতি কহু কুইছে গোয়াউবি হরিবিনেই দিন রাতিয়া। এখানে গোয়াউবি তোমরা দেখছো তো লেখাটা? হ্যাঁ, গোয়াউবি কথার অর্থ হচ্ছে কাটাবো। তিমির দিক ভরি ঘোর ইয়ামিনী অথির বিজুরিক পাতিয়া, অন্ধকার চারিদিক, সারা পৃথিবী বৃষ্টিতে জলে মগ্ন হয়ে গেছে, মিলনানন্দে ডাহুক ডাহুকি মেতে উঠেছে, ব্যাঙ ডাকছে, ময়ূর পেখম বিস্তার করে নাচছে আনন্দে, কিন্তু একমাত্র রাধার হৃদয় ফেটে যাচ্ছে। আর বিদ্যাপতি, এখানে পদকর্তার নাম শেষে বলা হয়েছে, এখানে এটাকে ভনিতা বলা হয়। তো শেষে বিদ্যাপতি কহু কইছে গোয়াউবি হরিবিনে দিন রাতিয়া, কি করে হরি মানে শ্রীকৃষ্ণকে ছাড়া তুমি দিন রাত্রি কাটাবে? যখন চারিদিকে সবাই মিলন আনন্দে মেতে উঠেছে, সবাই সবার মনের ইচ্ছা পূরণ হচ্ছে, সবাই আনন্দ, মানে এমন একটা সময়ে, এত সুন্দর একটা সময় রাধা কি করে দিন রাত্রি কাটাবে, এখানে এটাই বলা হয়েছে। আরো একবার বলি, এ সখী হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, ঝম্পি ঘন গোর জন্তি সন্ততি ভুবন ভরি বরি খন্তিয়া, কান্ত পাহুন কাম দারুণ সঘন খর শরহন্তিয়া, কুলিশ শত শত পাত মোদিত ময়ূর নাচত মাতিয়া, মত্ত দাদুরি ডাকে ডাহুকি ফাটি যাওত ছাতিয়া, তিমির দিক ভরি ঘোর ইয়ামিনী অথির বিজুরিক পাতিয়া, বিদ্যাপতি কহু কইছে গোয়াউবি হরিবিনে দিন রাতিয়া।
এতে সমস্ত পদের শেষে পদকর্তা নিজের নামটা বলে, এটাকে ভণিতা বলা হয়। আচ্ছা, এবারে কি মানে অসুবিধা।